প্রতিদিনই অফার আছে। হ্যাঁ,
ফ্রাইডে থেকে শুরু করে আমাদের থার্সডে পর্যন্ত আছে।
শুক্র শনিবার আসলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন। একটা পিৎজা, এই একটা পিৎজা, দুইটা পিৎজা, চকোবানজি, পাঁচটা চিজি বল, টোটাল জিনিসগুলো আপনারা পাবেন মাত্র 1099 টাকায়। এতটা আশা করি নাই। এটা ফ্যান হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায় জানেন? খিলগাঁও রেলগেট চৌরাস্তা, ওই যে এইখানে আজকে আমরা বাবা মেয়ে দুইজন আসছি পিৎজা খাইতে। আমাদের সামনে যে দোকানটা আছে সেটা হচ্ছে সারা পিৎজা। আসেন, এই আগে পিৎজা অর্ডার করে নিই। প্লেগ্রাউন্ড আছে না? আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও আমি একটু পিৎজাটা অর্ডার করে যাই।
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আপনাদের কি অফার চলতেছে নাকি?
হ্যাঁ স্যার, আমাদের একটা অফার চলছে, ফ্রাইডে আর Saturday offer.
ফ্রাইডে, স্যাটারডে।
এটার সাথে স্যার আপনি দুইটা পিৎজা পাচ্ছেন মিডিয়াম সাইজের, দুইটা আলাদা আলাদা ফ্লেভার, একটা হলো চিকেন সুপ্রিম আর একটা হলো হট অ্যান্ড স্পাইসি। সাথে স্যার আপনি তিনটা আইটেম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, তিনটা আইটেম ফ্রি পাচ্ছি।
জি স্যার,
আচ্ছা, সেই তিনটা আইটেম কি?
তিনটা আইটেম আমি স্যার মেনুতে দেখিয়ে দিচ্ছি।
চিজিটা খাবে? চিজি,
স্যার সাথে দুইটা আপনি আমাদের ডেজার্ট আইটেম চকোবাঞ্জি দুইটা ফ্রি পাচ্ছেন সাথে, হ্যাঁ, আর আমাদের বলও ফ্রি পাচ্ছেন, chicken cheese ball 5 pieces এক পোর্শন।
চকোবানজি, chicken, এই যে চিকেন, হ্যাঁ চিকেন চিজ বল অর্ডার করছি তো, এটা আছে তো, এই যে
এটা খাবো,
চিকেন চিজ বল আর হচ্ছে চকোবানজি না,
এটা খাবো।
হ্যাঁ, চকোবাঞ্জি 2 পিস।
দুই পিস। এটা কি ছোট হয় না বড়? পোর্শনটা বড়।
এটা সাইজটা হলো 7.2 ইঞ্চ, মানে একটু লম্বা সাইজের হয়, ব্রেড স্টাফ যেরকম আর কি, ভিতরে আমাদের চকলেট থাকে।
টোটালটা কত?
টোটালটার প্রাইস হচ্ছে 1099 টাকা।
1 টাকা ফেরত দেন,
এটা হলো যে স্যার নর্মাল যে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে 1 টাকা আছে।
মানে 1 টাকা ফেরত দেন 1100 দিলে। আচ্ছা ঠিক আছে, তাইলে এটা একটা দেন।
আচ্ছা ঠিক আছে।
এছাড়াও তো আপনাদের প্রতিদিনই অফার আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ফ্রাইডে থেকে শুরু করে আমাদের থার্সডে পর্যন্ত আছে।
সানডেতে আছে হচ্ছে গিয়ে,
সানডেতে আছে আমাদের একটা মিডিয়াম সাইজের পিৎজা পাচ্ছেন, সাথে বানজি, ওয়েজেস আর একটা ম্যাক্স কোলা, মাত্র 550 টাকা।
আচ্ছা 550 টাকায়। মানডের অফারটা কি?
মানডে অফারে স্যার দুইটা বাই ওয়ান গেট ওয়ান আর কি, একটা বারবিকিউ ডিলাক্স কিনলে সাথে আর কি আপনি চিকেন সুপ্রিম লার্জ ফ্রি পাচ্ছেন, একটা লার্জ কিনলে একটা লার্জ ফ্রি।
এটাও সেম।
হ্যাঁ, এটা হলো স্যার সবগুলো পিজার ক্ষেত্রেই একটা কিনলে একটা ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান।
আপনাদের পিৎজার প্রাইস কীরকম?
আমাদের পিজার প্রাইস শুরু হয়েছে 180 থেকে, মানে মার্গারিতা থেকে শুরু করে আমাদের হাইয়েস্ট আছে স্যার হলো 900 টাকা, এটা লার্জের প্রাইসটা।
জি 900 টাকা বারবিকিউ ডিলাক্স।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আর কি কি আছে?
এর আর পাস্তা আছে আমাদের
পাস্তা। বাহ, আপনাদের এইগুলো তো অনেক, দেখেন এগুলো প্রাইসগুলো দেখেন একটু। লেমন ফিশ অনেক কম, হ্যাঁ।
তুলনামূলকভাবে অনেক কম স্যার। জি স্যার।
আচ্ছা, লেমন ফিশ দেন একটা, মিন্ট লেমনেড দেন একটা, কোল্ড কফি একটা।
লেমন ফিশ একটা, লিমিট লেমনেড একটা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই অফার দেবেন একটা ভালো অপশন আছে, দেখো আলফ্রেডো চিকেন মাশরুম
ঠিক আছে,
এটা একটা
250
এইটা স্যার সব থেকে ভালো
নিতে
টাকায়, 250
স্যার।
পারো।
টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা নাও, ওই যে চিকেন মাশরুম বেক।
আচ্ছা ঠিক আছে, আমাদের নর্মালি 10 থেকে 15 মিনিট লাগে, এরকম সময়ের মধ্যেই হয়ে যায়।
কতক্ষণ লাগবে? ঠিক আছে, ওকে, দেখেন বিলটা করেন। ভালো একটা ব্যাপার হচ্ছে এখানে সকালের নাস্তাও পাওয়া যায়। হ্যাঁ, আর এই যে দেখেন পিৎজা বানাচ্ছে, দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে, দুইটা পিৎজা, দুইটা মিডিয়াম, দুইটা কোনটা কি, একটা স্পাইসি কি জানো, chicken hot and spicy.
একটা hot and spicy R
আর দেখেন এটা হচ্ছে চোকো বানজি, দুইটা।
একটা চিকেন সুপ্রিম পিৎজা আর একটা হট এন্ড স্পাইসি।
তুমি নিবে নিবে নাও, ওটাও।
শুরু করলাম তাইলে।
ধরে নাও।
মরিচটা মুখে দিছে প্রথমে। এই যে এটা এটা খাও তুমি। তুমি ঝালটা খেয়ে ফেলছো প্রথমে মা। আসেন একটু ট্রাই করি। বিসমিল্লাহ।
সসেসটা খাইতে যাই।
এটা দারুণ মজা, একটু স্পাইসি। উপরে দেখেন এই যে এটা ব্যবহার করার কারণে একটা ট্যাঙ্গিশ ফ্লেভার আসছে। এটা হচ্ছে পিকল, কিউকাম্বার পিকল। পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, ক্যাপসিকাম আছে, চিকেন আছে, বিভিন্ন ধরনের অরিগানো টরিগানো এগুলো দিছে। হ্যাঁ, মজা ঠিক আছে, কিন্তু ওইটার ভিতরে কিন্তু ঝাল আছে, মরিচটা লাগলে কিন্তু খবর হয়ে যায়, বুঝে খাও।
কেন
কিন্তু এই যে ক্রাস্ট যেটা আছে, এই ক্রাস্টটা আরেকটু থিন হইলে ভালো হতো।
খাবো না?
এটা একটু ট্রাই করে দেখি। দেখেন সপ্তাহের প্রত্যেক দিন অফার আছে।
সরাই
শুক্র শনিবার আসলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন। একটা পিৎজা, এই একটা পিৎজা, দুইটা পিৎজা, এই দুইটা হচ্ছে গিয়ে চকোবানজি, আর এই যে পাঁচটা দেখাও cheesy ball, chicken cheesy ball.
chicken chilli
এই টোটাল জিনিসগুলো আপনারা পাবেন মাত্র
মুখে দাও, চিকেন চিজি বলো।
1099 টাকায়। গরম কিন্তু। আমার কাছে এইটা বেশি টেস্টি লাগছে। এই পড়ে গেল তো, এটা খাইতে চাইছিল।
আমাকে দাও, আমাকে দাও।
এই দেখো কিরকম বের হয়েছে, চিজটা বের হয়েছে। হ্যাঁ তুমিই খাবে তো, নাও। আমার কাছে পিজা মজা লাগছে, পিজা অনেক টেস্টি, মানে এতটা আশা করি নাই।
ওটাতে ওই স্পাইসি ভাবটা নাই, এটার মধ্যে ওই উপর দিয়ে ছিটাই দিছে না।
তবে এটা যদি আরেকটু ক্রাঞ্চি হয় সেই হবে। এটা যথেষ্ট ক্রাঞ্চি, এটার চেয়ে বেশি ক্রাঞ্চি এটা।
গেছে ভাইটার ভিতর।
তুমি তো আঙুলটাই ডিপ করে ফেলছো। এটা ফ্যান হয়ে গেলাম। এটা বেশি মজা না ওইটা বেশি মজা?
এটা একটা স্প্রাইট স্প্রাইট ভাব আছে, বাট ওইটা পুরো লেমন,
এটা লেমনের অনেক বেশি মিন্টি, হ্যাঁ মানে মিন্ট লেমনের সোজা হিসাব।
এটা কে দেখো, এটা সোডা লেমন,
এটার মধ্যে বিট লবণ ব্যবহার করছে, ওইটার মধ্যে করে নাই।
সোডা লেমন।
নাও, আমার কাছে এটা ভালো লাগছে, মিন্ট লেমনের বেস্ট।
সোডা লেমন।
আসেন একটু এইটা খাই।
আমিও খাবো এটা।
এটা খাবে তুমি? হ্যাঁ করো, আমি দিচ্ছি।
পিৎজা,
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 120 টাকা মনে হয়।
পিৎজা।
ডোমিনোজের দিন শেষ, সারা পিজার বাংলাদেশ। ডোমিনোজে যে আমরা এটা খাই, কত দিয়ে খাই? 180-র উপরে সম্ভবত।
200।
229,
এটা কত?
120।
মাত্র?
Exactly same taste. আমাদের পুরা এই প্ল্যাটারের স্টার হচ্ছে এটা।
এটাও মজা।
এই যে, এই যে কাছে আসেন। এটাও মজা, দারুণ মজা। এটার পাঁচটার দাম কত?
120 মনে হয়।
না বেশি। এবং ফাইনালি পাস্তা এটা অনেক গরম। না মা, গরম গরম।
গরম ঠান্ডা হলে।
প্রতিদিন অফার, ঠিক আছে? 7 দিন, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আবার শুক্র থেকে নতুন করে শুরু। এভাবে চলতে থাকবে, চলমান। এবং সেটা সারা পিজার সকল ব্রাঞ্চে।
এটাও ভালো, খারাপ না, কিন্তু হ্যাঁ একটু বেসিক এটা।
বেশি
প্রাইস হিসাবে ঠিক আছে, 250 টাকা ওই হিসাবে ঠিক আছে, বাট প্রাইস হিসাবে এইটা সুপার জোস। এটা খাই, খাবো আরেকটা খাইলাম দিশাদ।
এইটা সবচেয়ে বেস্ট।
এইটা সবচেয়ে বেস্ট। কোনটা? প্রিয়ার কাছে মনে হয়েছে পাস্তা সবচেয়ে বেস্ট।
চিজ বেশি যেটা।
তো মোটামুটি দেখলেন আমরা খাইলাম, আপনারাও এই অফারটা নিয়ে নেন। শুক্র শনিবার ছুটির দিন, কোথায় যাব কি খাবো কই গিয়া বসবো, এরকম একটা কনফিউশন সবার মধ্যে থাকে। কোনো কনফিউশনের দরকার নাই, বাসার আশেপাশে যদি সারা পিজা থাকে তাহলে চলে যান এবং এই অফারটা ট্রাই করেন। আমার মনে হয় 4 জন 5 জন হইলেও সমস্যা নাই, তাই না? আজকের মতো বিদায়, ওরা খাবে। আল্লাহ হাফেজ।